নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি বানাচ্ছি তোমাদের রিকোয়েস্টে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে psc clerkship নিয়ে দুটো ভিডিও বানাতে, সেটি হলো psc clerkship main পরীক্ষায় কেমন স্কোর পাওয়া যায়, অর্থাৎ কেমন স্কোর পেয়েছিল গতবার, এবং তার সাথে এই বছর ফাইনাল কাট অফ কত যেতে পারে। তো এটার একটা অনুমান ভিত্তিক একটা ভিডিও বানাতে তোমরা বলেছিলে। তো এই ভিডিওতে আমরা দুটো আপডেট তোমাদের দেখাবো। সেটি হলো একদম অফিসিয়াল পিডিএফ থেকে যে গতবার 2019 সালে যে ক্লার্কশিপ নিয়োগ হয়েছিল 7200 প্লাস শূন্য পদে, সেখানে মেন পরীক্ষায় ছাত্রছাত্রীরা কেমন নম্বর পেয়েছিল, অর্থাৎ ভালো মতো লিখলে তোমরা বাংলা ইংলিশে কত পেতে পারো, 50-এর মধ্যে বাংলায় কত পেতে পারো, ইংলিশে কত পেতে পারো, এটা একটা ধারণা তোমরা পাবে। এছাড়াও গতবার প্রিলিমসে ছাত্রছাত্রীরা কেমন নম্বর পেয়েছিল সেই ধারণাও কিন্তু তোমরা পাবে। এর সাথে আমরা আলোচনা করব এবার প্রিলিমিনারিতে 49 কাট অফ গিয়েছে, টোটাল কাট অফ কত হতে পারে, ঠিক আছে, টোটাল কাট অফ কত হতে পারে, কারণ অনেকেই এটা জানতে চেয়েছে, তাই এটা একটা আমি তোমাদের ধারণা দেবো যে ফাইনাল কাট অফ কত নম্বর পেলে তোমরা একটা চাকরি পেতে পারো। এছাড়াও আমাদের psc clerkship main ব্যাচে তোমরা কি কি পাবে, কি কি করানো হবে, এই সমস্ত কিছুই তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। এই পিডিএফটি অলরেডি তোমরা যদি আমাদের পুরনো সাবস্ক্রাইবার হয়ে থাকো টেলিগ্রাম চ্যানেলের, 22শে মার্চ 2022 এই তারিখে গেলে পরেও তোমরা পিডিএফটি পেয়ে যাবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া রয়েছে। এই পিডিএফটি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পিএসসি আপলোড করে দিয়েছিল, ঠিক আছে, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটেই। তো যেই সমস্ত ক্যান্ডিডেটরা, তো তোমরা দেখতে পাচ্ছ 55,056 জন ক্যান্ডিডেটের কিন্তু provisionally qualified on the basis of the result of part 1 and part 2 of the PSC clerkship examination 2019। Advertisement number তোমরা এখানে দেখতে পাচ্ছ 5/2019। তো এখানে টোটাল তোমাদের 55,000 প্লাস ছাত্রছাত্রী কিন্তু মার্কস দেওয়া রয়েছে। তো এটা দেখলে তোমরা একটা ধারণা পাবে। এছাড়াও তোমাদের এবার ফাইনাল কাট অফ কত হতে পারে সেটাও আমি তোমাদের একবার একটা ধারণা তোমাদের দেবো। তো এখানে দেখতে পাচ্ছ যে টপার হয়েছিল 1 নম্বর র্যাঙ্ক রোহিত দাস, ঠিক আছে, তিনি কিন্তু পার্ট 1 অর্থাৎ ওএমআর পরীক্ষায় এমসিকিউ পরীক্ষায় 92 পেয়েছিলেন, ঠিক আছে। এখানে ইংলিশ এসে অর্থাৎ এটি পার্ট 1 গেল, এটি হলো পার্ট 2, এটি হলো মেন পরীক্ষা ডেসক্রিপটিভ। ইংলিশে পেয়েছিল 50-এ 41 এবং বাংলায় পেয়েছিল 43। সুতরাং 41 আর 43 হচ্ছে 84। ডেসক্রিপটিভে সে পেয়েছে 84 100-র মধ্যে। সুতরাং 80-র ওপরেও কিন্তু স্কোর ডেসক্রিপটিভে করা যায়, ঠিক আছে, এখান থেকে তোমরা দেখতে পারলে।
যে সেকেন্ড হয়েছিল অর্ঘ্য কমল ঘোষ, তিনি কত পেয়েছিলেন? পার্ট ওয়ানে 89.67, ইংলিশে পেয়েছিলেন ডেসক্রিপটিভে 41, অর্থাৎ র্যাঙ্ক 1ও 41, র্যাঙ্ক 2 41, এবং র্যাঙ্ক 2 কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ 45 পেয়েছে বেঙ্গলিতে, যেটা র্যাঙ্ক 1-এর থেকেও বেশি, ঠিক আছে। সুতরাং 86, তো র্যাঙ্ক 2 কিন্তু ডেসক্রিপটিভে 100-র মধ্যে 86 পেয়েছে। তারপর এখানে শুভদীপ ঘোষাল যে থার্ড হয়েছিল, প্রিলির নাম্বার তোমরা দেখতে পাচ্ছ পার্ট ওয়ানের, এবং পার্ট টুর নাম্বার দেখতে পাচ্ছ ইংলিশে 42 এবং ইংলিশে 42 এবং বাংলায় 44, টোটাল 86, ঠিক আছে। শুধু ডেসক্রিপটিভটা দেখো, এবং এখানে অ্যাগ্রিগেট অর্থাৎ টোটাল মার্কস যেটার উপর মেরিট হয় পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়ে, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ পিডিএফটি। আমি একটু জুম করে দিচ্ছি, দাঁড়াও, আমি একটু জুম করে নিলাম পিডিএফটি যাতে তোমাদের ভালো মতো দেখতে পারো তোমরা, ঠিক আছে। তারপরে দেখবে অনেক ক্যান্ডিডেট দেখবে এইখানে তোমরা দেখতে পারছো, আমি দেখাই তোমাদের 17 নম্বর, আশা করছি তোমরা দেখতে পারছো, হ্যাঁ 17 নম্বর। এখানে তোমরা দেখতে পারবে পার্ট ওয়ানে ক্যান্ডিডেটের নাম হলো শুভেন্দু দাস, পার্ট ওয়ানে পেয়েছে 82 এবং ইংলিশে পেয়েছে ডেসক্রিপটিভে 35 এবং বেঙ্গলিতে পেয়ে গেছে 48। তো ভাবতে পারছো বেঙ্গলিতে 48। সুতরাং তোমরা যদি ভালো মতো লিখো তাহলে কিন্তু তোমরা ডেসক্রিপটিভে 70+ স্কোর আরামে করতে পারবে, ঠিক আছে। তার জন্য তোমাদের দরকার ভালো প্র্যাকটিস। এই 2 মাস ভালো মতো কাজে লাগাও। পরীক্ষা কবে হবে? পরীক্ষা ডিসেম্বরের শেষে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তোমরা জানো, এখনও 2 মাস সময় কিন্তু রয়েছে হাতে। তো সুতরাং তোমরা এই 2 মাসকে কাজে লাগাও। এই পিডিএফটি দেখানোর মানেটাই হলো এটা যে অনেক ছাত্রছাত্রী দেখতে পাচ্ছ বাংলায় 46, 48, 40, 43, এগুলো গেল ওপরের সারির যারা র্যাঙ্ক করেছে। এখন আমরা একটু দেখে নেব যারা একটু নিচের দিকে আছে তারা কেমন পেয়েছে, তারা মিডিলের দিকে রয়েছে। তো এখানে তোমরা দেখতে পারবে, এই দেখো র্যাঙ্ক 138 আমি দেখাচ্ছি, সেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ইংলিশে 27, বাংলায় 43, তারপর র্যাঙ্ক 141 তোমরা দেখতে পাচ্ছ, তারপরে 142, এখানে তোমরা দেখতে পাচ্ছ 34 ইংলিশে, 36 ইংলিশে, তারপর এখানে বাংলায় 42, 44, 44, 43, 44, ঠিক আছে। অর্থাৎ স্কোর কিন্তু ভালোই পাওয়া যায়, ঠিক আছে। তবে গতবার অনেকের সাথে হয়েছিল বাংলায় অনেক ভালো নাম্বার পেয়ে গেছে কিন্তু ইংলিশে 5-6 পেয়ে গেছে, অনেকের সাথে হয়েছিল, ঠিক আছে। কিন্তু তুমি যদি ভালো লিখে থাকো ভালো নম্বর অবশ্যই পাবে, কারণ আমার জানাশোনা অনেক জেনুইন চাকরি প্রার্থী কিন্তু গতবার পিএসসি ক্লার্কশিপে চাকরি পেয়েছে, সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট, রিজিওনালে। সুতরাং তোমরাও পেতে পারো। এখানে তোমরা দেখতে পারবে কেউ পেয়েছে বাংলায় 47, ইংলিশে 30। র্যাঙ্ক তোমরা দেখতে পাচ্ছ 185, 86, 187, ঠিক আছে। এখানেও তোমরা দেখতে পাচ্ছ বাংলা, এখানে তোমরা দেখতে পাচ্ছ 194 র্যাঙ্ক, ইংলিশে পেয়েছে 40, বাংলায় পেয়েছে 42, ঠিক আছে। তো তোমাদের একটা ধারণা আমি দিলাম যে নাম্বার কেমন পাওয়া যায়। তো সুতরাং যে এখান থেকে আমি তোমাদের একটা কথা বলি, সবার ওপর পেজে আমি চলে যাচ্ছি, ঠিক আছে, তাহলে আমি লিখতে পারবো। ভিডিওটি আমি কন্টিনিউ করার আগে আমাদের ব্যাচ সম্পর্কে একটু জেনে নাও, তারপর আমি ভিডিওটি কন্টিনিউ করছি, ঠিক আছে। বন্ধুরা, আমাদের psc clerkship main ব্যাচে তোমরা কী কী পাবে? এখানে তোমরা পাবে ফুল মক, তার সাথে স্টাডি মেটেরিয়ালস। এখানে তোমরা রিপোর্ট পাবে বাংলায় 25টি, প্রেসি অর্থাৎ সারাংশ পাবে 25টি, প্যাসেজ ট্রান্সলেশন যেটি ইংলিশ টু বেঙ্গলি সেটা পাবে 30টি, ঠিক আছে। কিন্তু এটাই আমরা কিছু অ্যাড করব। এখানে তোমাদের পিএসসি ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ার ট্রান্সলেশন, তার সাথে ডাব্লিউবিসিএসের প্রিভিয়াস ইয়ার, পুলিশ বোর্ডের প্রিভিয়াস ইয়ার, মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ার, এগুলো সমস্ত কিছু অ্যাড করবো। তার সাথে পিকে দে সরকার বইয়ের ট্রান্সলেশন মানে ইংলিশের ক্ষেত্রে অ্যাড করব, ঠিক আছে। সুতরাং ইংলিশে তোমরা এই 30 ট্রান্সলেশন তোমাদের 50+ হয়ে যাবে এবং বাংলার ক্ষেত্রেও এটি 30টি রয়েছে, এটাও কিন্তু 50+ হয়ে যাবে, ঠিক আছে। তো স্টাডি ম্যাটেরিয়ালসগুলো তোমরা এখনই পেয়ে যাবে এবং বাকি 30টি ট্রান্সলেশন তোমরা এখনই পেয়ে যাবে এবং বাকিগুলো আমরা কিছুদিনের মধ্যে তোমাদের দিয়ে দেবো, এটা আমরা এক্সট্রা তোমাদের জন্য দেবো। ইংলিশের ক্ষেত্রেও 25টি রিপোর্ট, 25টি précis, passage translation 50+ PDF তোমরা পাবে এবং প্রিন্টেবল পিডিএফ, ঠিক আছে। তবে আমি সাজেস্ট করব কখনও ডেসক্রিপটিভের তোমরা প্রিন্ট আউট বের করবে না, ওগুলো খাতায় লিখবে, ঠিক আছে। তাহলে তোমাদের কিন্তু প্র্যাকটিস ভালো হবে। এবং খাতা চেকের যে ব্যাপারটা, ঠিক আছে, আমাদের এই সানডে থেকে অর্থাৎ নভেম্বরের ফার্স্ট উইক থেকে আমরা তোমাদের রুটিন ওয়াইজ ফুল মকগুলো নেব। সেখানে 10টা ফুল মক আমরা ঠিক করেছি, 10টা ফুল মক, তার মডেল অ্যান্সার তোমরা পাবে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর খাতা চেক করে রেজাল্ট দেওয়া হবে এবং তোমাদের কোথায় ভুল হচ্ছে সেটাও কিন্তু আমরা তোমাদের ধরিয়ে দেব। তার সাথে তোমাদের খাতা চেক হবে, স্কোর কার্ড দেওয়া হবে এবং রেজাল্ট তোমাদের গ্রুপে পাবলিশ করা হবে। অর্থাৎ তোমাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে, টেলিগ্রাম পেড গ্রুপে যেখানে তোমাদের ব্যাচ রয়েছে সেখানে তোমরা রেজাল্ট দেখতে পারবে যে কে কত নম্বর পেলো। আমাদের মিসলেনিয়াস মেন ব্যাচেও কিন্তু আমরা এরকমভাবে রেজাল্ট পাবলিশ করতাম বা রেজাল্ট দিয়ে দিতাম, ঠিক আছে। তো এই ফুল মকগুলো কিন্তু তোমাদের জন্য খুবই জরুরি, কারণ তোমাদের পরীক্ষায় মেন চ্যালেঞ্জ কী থাকে? চ্যালেঞ্জ হচ্ছে 1 ঘন্টার মধ্যে নামিয়ে আসা 6টা টপিক, বাংলার 3টে টপিক এবং ইংলিশের 3টে টপিক।
এখানে যদি বাড়িতে বসে তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের সেই 1 ঘন্টার মধ্যে যে সমস্যাটা হয় সেটা কিন্তু আর হবে না, ঠিক আছে? তো প্রাইস রয়েছে অফার প্রাইস 749। তোমরা ভর্তি হতে চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করে তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে? এই ছিল আমাদের ক্লার্কশিপ ব্যাচের ডিটেলস। তো যারা ভর্তি হতে চাইছো তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে বা ব্যানারে যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ সেখানে তোমরা SMS করে ভর্তি হতে পারবে। রিপোর্টের ক্ষেত্রে তোমরা ট্র্যাডিশনাল রিপোর্টগুলোও পাবে, এছাড়াও রিসেন্ট টপিকের ওপর রিপোর্টও পাবে, ঠিক আছে? প্রেসি এখানে তোমরা 25টি দেখতে পাচ্ছ, 25টি করে পাবে। যদি মনে হয় আমরা আরও বাড়িয়ে দেবো, এর সাথে ফুল মকের তো তোমরা 10টি করে পাচ্ছই। প্যাসেজ ট্রান্সলেশন আমরা 50+ তোমাদের করে দেবো বলে দিলাম, ঠিক আছে? এই হলো আমাদের ব্যাচের ডিটেলস। এখন আসি আমাদের মূল ভিডিওতে। দেখো, এটা তো আমি তোমাদের দেখাচ্ছিলামই যে কে কেমন নম্বর পেয়েছিল গতবার। তো এইবার ইউআরের কাট অফ কত গিয়েছে? এবার ইউআরের কাট অফ গিয়েছে 49, ঠিক আছে? 49 গিয়েছে। ধরে নাও এবার পিএসসি তো আমাদের OMR sheet দেয়নি, কাউকে OMR sheet দেয়নি, ইন্ডিভিজুয়াল স্কোর দেয়নি, তো সুতরাং কেউ তোমরা জানো না যে তোমাদের স্কোর কত, ঠিক আছে? তার আগে তোমাদের বলে রাখি তোমাদের পোস্ট প্রেফারেন্স কী রয়েছে, রিজিওনাল, ডিরেক্টরেট, সেক্রেটারিয়েট, সেটা তোমাদের পোস্ট প্রেফারেন্সটা কী রয়েছে, একে কী দিয়েছো সেক্রেটারিয়েট, দুয়ে ডিরেক্টরেট, তিনে রিজিওনাল, এরকম দিয়েছো নাকি একে রিজিওনাল দিয়েছো, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কার পোস্ট প্রেফারেন্স কেমন হয়েছে, ঠিক আছে? দেখো, এইবারের প্রশ্নপত্রের মান কিন্তু প্রচুর কঠিন, প্রচুর মানে প্রচুর কঠিন হয়েছে। তোমরা জানো কম্পিটিশন কিন্তু প্রচুর, তবুও কাট অফ কেন এত কম গেল, সেটার মেন কারণ কি জানো? সেটার মেন কারণ হচ্ছে প্রশ্নপত্র মারাত্মক লেভেলের কঠিন হয়েছে। 1 নম্বর শিফটের থেকে 2 নম্বর একটু বেশি কঠিন হয়েছে, 2 থেকে 3 নম্বর শিফট আর একটু বেশি কঠিন হয়েছে, এবং 3 নম্বর শিফটের থেকে 4 নম্বর শিফট আর একটু বেশি কঠিন হয়েছে। অর্থাৎ যতগুলো শিফট বেড়েছে তত শিফট কঠিন হতে হতে গেছে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু এর জন্য কিন্তু প্রশ্নপত্রের মান কঠিন হওয়ার জন্য কিন্তু ইউআরের কাট অফ কমে গেছে অনেকটা, কারণ গতবার কিন্তু 65, 66 এমন কিছু ছিল, এবং ফাইনাল কাট অফ চাকরি পাওয়ার বোধহয় ইউআরের 137-এর মতো ছিল, ঠিক আছে, যতটুকু মনে পড়ছে। তো এইবার গতবার ভ্যাকেন্সি ছিল তোমাদের 7200, ঠিক আছে, একটু ওয়েট করো। গতবার তোমাদের ভ্যাকেন্সি ছিল 7200 প্লাস, ঠিক আছে, ভ্যাকেন্সি ছিল। এইবার ভ্যাকেন্সি কত রয়েছে? এবার ভ্যাকেন্সি নিয়ে একটু ডাউট রয়েছে, কারণ নীলাদ্রি স্যারের কথা অনুযায়ী 8000 প্লাস স্যার তো বলছেন, সোশ্যাল মিডিয়ায় অনেকে বলছেন 8700, কেউ কেউ বলছেন 8500, কেউ কেউ বলছেন 9200, কেউ কেউ বলছেন 10,000, কেউ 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 বলছে 11,000। তো সুতরাং তো এত কিছুতে দেখো, এত কিছুতে ঢুকে তো তোমাদের লাভ নেই। ভ্যাকেন্সি কত, ভ্যাকেন্সি আমরা কেউই জানি না, সোশ্যাল মিডিয়ায় এক একজন এক এক রকম বলছে, ঠিক আছে। কিন্তু নীলাদ্রি স্যার বলছেন 8000 প্লাস, তো সুতরাং তোমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো 8000-এর ওপর তো ভ্যাকেন্সি রয়েছে, বা 8000 বা 8000-এর ওপর, 8000 বা 8000-এর ওপর ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, নীলাদ্রি স্যারের কথা অনুযায়ী। তো ভ্যাকেন্সি কিন্তু খারাপ নয়, আগের বারের থেকেও বেশি রয়েছে। আমরা চাইবো ভ্যাকেন্সি যাতে আরও বাড়ে, ঠিক আছে, কারণ যত বেশি ভ্যাকেন্সি হবে ততই ভালো। তবে এই ভ্যাকেন্সিটা তোমরা যদি এখন মেনে চলো, তবুও গতবারের থেকে ভ্যাকেন্সি বেশি রয়েছে এবং তার সাথে প্রশ্নপত্রের মানও কিন্তু কঠিন হয়েছে। এখন ডিপেন্ড করছে মেন্সের প্রশ্নপত্র কেমন হয় তার ওপর এবং তার সাথে ছাত্রছাত্রীরা কেমন পরীক্ষা দেয় তার ওপর। পরীক্ষার আগে কাট অফ বলাটা একটু বোকামি, তবুও অনেক ছাত্রছাত্রীর রিকোয়েস্টে যেহেতু আমি ভিডিওটি বানাচ্ছি, তবে তোমরা, আমি একটা চাকরি পাওয়ার জন্য বলছি, ঠিক আছে, সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট, রিজিওনাল এভাবে বলছি না। তোমাদের ফাইনাল কাট অফ ইউআরের ক্ষেত্রে 115 থেকে 120-র মধ্যে থাকতে পারে। এই নম্বর যদি তোমার প্রিলি প্লাস মেন অর্থাৎ পার্ট 1 পার্ট 2 মিলিয়ে পেতে পারো, তাহলে চাকরি একটা হতে পারে তোমার psc clerkship 2023-এ, ঠিক আছে, চাকরি হতে পারে, কারণ প্রশ্নপত্রের মান কঠিন হয়েছে। এছাড়াও তোমাদের এবার কিন্তু ভ্যাকেন্সিটাও বেশি রয়েছে আগের বারের থেকে, ঠিক আছে। তো সুতরাং তোমাদের 120 115 পেলে চাকরি পাওয়ার চান্স আছে বলে আমার মনে হয়, ঠিক আছে। আর একটা কথা, যেই ছাত্রছাত্রীটা মানে যেই স্টুডেন্টগুলো 49 পেয়েছে প্রিলিতে বা 50 পেয়েছে, তারা কীভাবে তার মানে তারা কি চাকরি পেতে পারে? অবশ্যই পেতে পারে। যদি তোমাকে 170 পেতে হয়, ধরে নাও তুমি 50 পেয়েছো, তাহলে তোমাকে 70 পেতে হবে ডেসক্রিপটিভে। তোমাদের তো আমি দেখিয়ে দিলাম ডেসক্রিপটিভে অনেকে 80 প্লাস, 86, 85, 84 এরকমও পেয়েছে। সুতরাং 70 তুমিও পেতে পারো। তারা যদি পেতে পারে তুমিও পেতে পারবে, ঠিক আছে। সবসময় মনে করবে I am the best, তো তারা যদি পেতে পারে তুমি কেন পারবে না? এই জিনিসটা মাথার মধ্যে অবশ্যই রাখবে, তার জন্য দরকার প্রচুর প্র্যাকটিস, ঠিক আছে। এবং কেউ যদি ধরে নাও 70 এখনই পেয়ে আছে বা 60 পেয়ে আছে, সে যদি 70 যে পার্ট ওয়ানে পেয়েছে সে যদি 70 পায় তাহলে 140 হয়ে যাবে। সুতরাং সে সেক্রেটারিয়েট বা ডিরেক্টরেট পেয়ে যেতে পারে। বা যে 60 পেয়ে আছে সেও যদি 70 পেয়ে যায় তাহলে 130 পেয়ে হয়ে যাবে, সেও একটা ভালো একটা পোস্ট পেয়ে যাবে। তো এবং যে 50 পেয়ে আছে সে যদি 80 পেয়ে যায়, দেখা গেলো ডেসক্রিপটিভ খুব ভালো হয়ে গেল, তাহলে কিন্তু তার স্কোর 130 হয়ে যাবে। কিন্তু অনেক ক্যান্ডিডেট রয়েছে, আমি তোমাদের ওপরের শ্রেণীর নম্বরগুলো দেখালাম, তাই তোমাদের মনে হচ্ছে যে নম্বর পাওয়া অনেকটা ইজি। তবে নিচের দিকে অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের স্কোর কিন্তু একদম কম রয়েছে, তো সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারবে এই পিডিএফটির মধ্যে থেকে, ঠিক আছে। দাঁড়াও আমি একটু দেখিয়ে দিচ্ছি নিচের দিকে গিয়ে, যেহেতু এটি আমি ট্যাবের মধ্যে ভিডিওটি বানাচ্ছি তার জন্য একটু সমস্যা তো হচ্ছে।
এখানে দেখো র্যাঙ্ক 1615, 1616, এখানে ইংলিশে 32, বাংলায় 37, তবুও কিন্তু ভালো স্কোর। দেখো 32 আর 37, 69 কিন্তু তবুও পেয়ে গেছে, ঠিক আছে। তো মানে ভালো মতো প্রিপারেশন নিলে 70 কিন্তু পাওয়া যেতেই পারে। এখানে দেখো ইংলিশে 26, বাংলায় 41, মানে 67, ঠিক আছে। তো এখানে দেখো 33, 31, ইংলিশে 33, বাংলায় 31, অর্থাৎ 64। তো সুতরাং তোমরা 60 থেকে 70-এর মধ্যে, 80-র মধ্যে স্কোর করতেই পারো। এখন নিচে অনেকেই রয়েছে যারা বাংলা ইংলিশ মিলিয়ে 30ও পায়নি, 40ও পায়নি, তাদের মধ্যে তুমি নিজেকে ধরো না, কারণ তোমার প্রিপারেশন তোমাকে ভালো মতো নিতে হবে, ঠিক আছে। সুতরাং তোমাদের স্কোর, এই পিডিএফটি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে নিতে পারবে বা ডাউনলোড করে নিতে পারবে, সেখান থেকে বিস্তারিতভাবে তোমরা দেখে নাও, ঠিক আছে। তো তোমাদের ধারণা দিলাম একটা, তোমরা অনেকে কমেন্ট করছিলে, তাই তোমাদের একটা ধারণা দিলাম যে কত ফাইনাল কাট অফ যেতে পারে। তো আমার মতে 115 থেকে 120 পেলে তোমরা রিজিওনাল হলেও কিন্তু একটা চাকরি পেতে পারো, ঠিক আছে, বেকারত্ব কাটাতে পারো বা ঘোচাতে পারো, এই হলো ব্যাপার। তো সুতরাং ডেসক্রিপটিভে ফোকাস করো, ডেসক্রিপটিভ কিন্তু গেম চেঞ্জার হতে চলেছে। তোমরা 70 পেলে নাম্বার কোথায় চলে যাচ্ছে, 80 পেলে কোথায় চলে যাচ্ছে, 60 পেলে কোথায় চলে যাচ্ছে, তোমাদের একটা ধারণা দিলাম, ঠিক আছে। কারণ 60, 70, 80 কিন্তু অনেক ছাত্রছাত্রী পেয়েছে গতবার। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।